শুধু এখানে শেষ? আপনাদেরকে এই সংবর্ধনা দেওয়া কি শেষ? আপনাদের জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর বার্তা দিয়েছেন, কত আনন্দের বার্তা দিয়েছেন। যারা দুনিয়ায় আল্লাহর নিয়ামতের কিছুটা ঘাটতির মধ্যে পড়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার দায়িত্ব হচ্ছে, আল্লাহ তাআলা আমাকে দায়িত্ব দিয়েছেন কাল কিয়ামতে তাদের এই শূন্যতা ঘাটতি পূরণ করা একমাত্র জান্নাতের মাধ্যমে সম্ভব এবং তাদেরকে জান্নাতে দেওয়া হবে। আমার সম্মানিত ভাই এবং বোনেরা, দ্বিতীয় কথা হচ্ছে, আপনাদের এই মর্যাদা ইসলাম যেভাবে দিয়েছে, একইভাবে আমাদের এই সুন্দর বাংলাদেশ আমরা যদি আপনাদেরকে দিতে পারতাম, পারলাম না কেন? পারলাম না তো এই কারণে সূরা আনামের একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মানুষ এবং জিনদের মধ্যে কিছু মানুষই তৈরি করা হয়েছে। আপনাদের তো শুধু একটু হাতের সমস্যা, আপনাদের না হয় একটু কানে সমস্যা, আপনাদের না হয় একটু হাঁটতে সমস্যা, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে জাহান্নামী করব শুধু এই কারণে, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু এই অন্তরটাকে প্রতিবন্ধী বানিয়ে রেখেছে। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখবে না। ওয়ালাহুম উজুনুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনবে না। বিগত ষোলো বছর আপনারা তো শুধুমাত্র শারীরিকভাবে কিছুটা অক্ষম, আর বিগত সতেরো বছর তো আমাদের পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষকে পঙ্গু করে রাখা হয়েছে, অর্থনীতিকে পঙ্গু করা হয়েছে, স্বাধীনতাকে পঙ্গু করা হয়েছে। আমাদের মুখ ছিল, আমরা কথা বলতে পারিনি, আমাদের স্বাধীনতা ছিল, ফ্রিডম অফ চয়েস ছিল, সেটাকে পঙ্গু করে রাখা হয়েছে, ডিসেবল করে রাখা হয়েছে। আমি আপনাদেরকে আজকে অনুরোধ করছি যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হয়েছে আজ, সেই বাংলাদেশ বিনির্মাণে আমি আপনাদের হুইল চেয়ারে করে এই লড়াইয়ে অংশগ্রহণ করতে দেখেছি, এবং আপনাদের হুইল চেয়ারে করে অংশগ্রহণ করা এক লক্ষ স্বাভাবিক মানুষের শক্তির চেয়ে আপনাদের একটা স্ক্র্যাচে ভর করে রাজপথে নামা আর একজন হুইল চেয়ারে ভর করে রাজপথে নামাটা এক লক্ষ শক্তিকে অতিক্রম করে এই নতুন স্বাধীন বাংলাদেশকে তৈরি করেছে। আপনাদের হুইল চেয়ারে একজন ব্যক্তিকে দেখে লক্ষ যুবক তরুণ মনে করেছে তাহলে আমি কি করব। আমি আপনাদের স্যালুট জানাই, হুইল চেয়ারে করে স্ক্র্যাচে ভর করে আপনারা এই পঙ্গু বাংলাদেশকে আর একটা নতুন সুন্দর বাংলাদেশ যেহেতু তৈরি করেছেন, এই সুন্দর বাংলাদেশ আপনাদের শারীরিক সক্ষমতার ঘাটতিকে অতিক্রম করে অবশ্যই এই নতুন বাংলাদেশেও আপনাদেরকে নতুনভাবে সংযোজন করে গোটা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। শেষ কথা, আপনারা এই সম্মান মর্যাদা, আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলার কথা শুনেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা থেকে চলে যেতেন, ওই মদিনা রাষ্ট্রের দায়িত্ব অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলাকে বেশ কয়েকবার দিয়েছেন এবং তিনি মসজিদের ইমামতির দায়িত্ব পেতেন। যে ইসলাম অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলাকে গভর্নর নিযুক্ত করেছেন, মদিনার মসজিদের নববীর ইমামের দায়িত্ব দিয়েছেন। আমরা ইসলামী ছাত্র শিবির কথা দিচ্ছি, আপনাদেরকে শুধু সংবর্ধিত ফুল দেওয়া, বক্তব্য দেওয়া, শুধু কথা শোনা নয়, আপনাদের বঙ্গভবন, সংসদ ভবন এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জায়গায় আপনাদেরকে নেতৃত্ব দেওয়ার কাতারে সামিল করা হবে। কারণ।